আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাইয়া বন্ধুরা, আজকে ভিডিও জুড়ে আলোচনা করব দেশি জাতীয় টেংরা মাছ চাষ সম্পর্কে এ টু জেড তথ্য পরামর্শ। বর্তমানে যে সাইজের মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন আপনারা ভিডিও স্ক্রিনে, এগুলো হলো দুই হাজার থেকে পঁচিশশো পিস এক কেজিতে দেশি জাতীয় টেংরা মাছের পোনা। দেশি জাতীয় টেংরা মাছ যার দেশি গুলশা মাছ একই রঙের হয়ে থাকে। মূলত দেশি জাতীয় টেংরা মাছের গায়ে যে কান্তার দুই সাইডে কালো রঙের অথবা পেটের সাইডে তিলের মতো দাগ থাকে, এগুলো হলো দেশি জাতীয় টেংরা মাছের পোনা। মূলত টেংরা মাছ দুই ধরনের হয়ে থাকে, একটা হলো যে কালো রঙের টেংরা মাছ, আরেকটা হলো বাদামি কালারের টেংরা মাছ। এখন যে টেংরা মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো সোনালি কালার ভিতরে বাদামি কালার দেশি জাতীয় টেংরা মাছের পোনা। তার কারণ হলো যেগুলো কালো রঙের টেংরা মাছ ওইগুলা আকারক্ততে খুবই ছোটো থাকে। তো দেশি জাতীয় টেংরা মাছের কালার যারা লালচে বাদামি কালার থাকে সেটা মূলত গায়ের পজিশিং অথবা মাছের গুড কোয়ালিটি খুবই সুন্দর এমনকি খুবই ভালো। তার কারণ হলো এ মাছের পোনা বর্ধশীল, এ মাছগুলো পাঁচ থেকে ছয় মাসে পনেরো থেকে বিশটা পিস কেজি মানে বিক্রি করা যায় দেশি জাতীয় টেংরা মাছের পোনা। দেশি জাতীয় টেংরা মাছগুলো পুকুরে চাষাবাদ করা যায়, যেমন একক পদ্ধতিতে চাষ করতে হলে পাঁচশো থেকে ছয়শো, আর অন্য ভ্যারাইটিস মাছের সাথে সেক্ষেত্রে আড়াইশো থেকে দুইশো পিস। তার পাশাপাশি দেখাচ্ছি আপনাদেরকে এটি হলো গুলশা মাছ। যে সকল চাষিরা অরিজিনাল গুলশা মাছ, অর্থাৎ ভিডিওর আগে যে আমি কথাটা বলে রেখেছিলাম দেশি টেংরা আর দেশি গুলশা দুইটাই উভয় ধরনের কালার রয়েছে। কারণ হলো যে মাছগুলো এখন দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি গুলশা মাছ। তার কারণ হলো এই মাছের কান্তার অথবা সাইডে কোনো দাগ থাকবে না, মূলত বাদামি কালার যেটা থাকে সেটা হলো দেশি গুলশা মাছ। বিশেষ করে দেশি গুলশা মাছ টেংরা মাছের থেকে আকারক্ততে খুবই বড় হয়। তো যে সকল চাষিরা অরিজিনাল দেশি গুলশা অথবা টেংরা, পাবদা, শিং, মাগুর সকল ধরনের মাছের পোনা খুঁজছেন তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সকল ধরনের মাছের পোনা সংগ্রহ করতে পারেন।